মেয়েটাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওর বর মেরেছে, ওর শ্বশুর শাশুড়ি মেরেছে, তার জন্য আমরা বিচার চাই। প্রশাসন কোনো সাহায্য করছে না আমাদের, যেহেতু ওর বাবা পুলিশ অফিসার, তার জন্য আমাদের কোনো সাহায্য করছে না। এটা পুলিশের ঘরে কি তাই হলে খুন হবে না? পুলিশের ঘরে কি কোনো অন্যায় হবে না? পুলিশের ঘরে অন্যায়ের কোনো সাজা হবে না? এটাই কি এটাই কি নিয়ম? আমরা বিচার চাই, বিচার চাই। আমরা বাবা মাকে কেন ধরা হচ্ছে না? বাবা পুলিশের চাকরি করে বলে কেন বাবাকে ধরা হচ্ছে না? একটা পুলিশের চাকরি সে যদি খুন করে তাহলে ছেড়ে দেবে? কেন ছেড়ে দেবে পুলিশে? এইসব এইসব শাস্তি পাচ্ছে না বলে তো আজকে ঘরে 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 এইসব হচ্ছে, ঘরে ঘরে হচ্ছে, রেপ কেস ঘরে ঘরে হচ্ছে। কেন হবে এসব? কেন হবে? কেন কেন সরকাররা এটা কিছু ব্যবস্থা করছে না? আমরা কিচ্ছু জানি না। আমরা শাস্তি চাই, শাস্তি চাই, আমরা শাস্তি চাই।
কোথা থেকে কোথায় মিছিল করছে?
আমরা আমরা আমতলা থেকে এখানে এসেছি, এখান থেকে থানায় যাব।
থানায় যাবেন?
হ্যাঁ, থানায় যাব।
প্রশাসনের ওপর কি কোথাও কি আস্থা হারিয়ে ফেলছেন যার কারণে?
আমি জানি না, আমি আমি আর কোনো আস্থা নেই মনে হচ্ছে যতদূর সম্ভব।
ওই সৌম্য দত্তর যেন ওর যেন ফাঁসি হয়, ওর যেন না বাঁচে। আর ওর বাবা শয়তান, মহা শয়তান ওর বাবা। ওর বাবা আর ওর মাকে যেন এক্ষুনি অ্যারেস্ট করা হয়। ওদের জন্য জ্যাঠা জেঠি সবাইকে যেন অ্যারেস্ট করা হয়। আমার বোনকে ফুসলিয়ে নিয়ে বিয়ে করেছে, মিথ্যে কথা বলে বিয়ে করে নিয়ে গেছে আমার বোনকে। ওর বাবা মা জ্যাঠা জেঠি এক্ষুনি যেন ওদের লকআপে নেওয়া হয়। সৌম্য দত্তর ফাঁসি চাই। আর যদি
আপনারা তো ওদের বাড়ির সামনেও গেলেন, ওনারা কি বাড়িতে এখন নেই?
ওরা তো বলছে বাড়িতে নেই, কিন্তু ওরা ঘরের মধ্যে সবাই আছে, ওরা সবাই আছে ঘরেতে।
তার প্রশাসনের ওপর একটা ক্ষোভ উগড়ে দিচ্ছেন, তার কারণটা ঠিক কি?
ওরা অ্যারেস্ট করছে না কেন? ওর বাবা বড় চাকরি করে বলে পুলিশের, ওর বাবা পুলিশ বলে আমাদের কোনো, আমরা সাধারণ মানুষ কোনো ন্যায় বিচার পাবো না।
এই যে সদ্যজাত শিশুটিকে নিয়ে রয়েছেন, এর কত বছর বয়স?
এর এক মাস বয়স,
এক মাস বয়স। এটা কি আপনার মানে বোনের সন্তান?
এটা আমার সন্তান।
আচ্ছা, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি রাস্তায় বসে আর কি আপনাদেরকে ইয়ে বিচার চাইতে?
এখনো বাবা মা, ওর বাবা মা এখনো কাউকে গ্রেপ্তার করেনি। ওরা তিনজনে মিলেই আমার মেয়েকে মেরে ফেলেছে। অকথ্য অত্যাচার। আমার মেয়ে আমার কাছে কখনো মুখ খোলেনি। আমি কতবার জিজ্ঞাসা করেছি তোকে কিছু করে, বলে না।
যখনই ফোন করা হতো পাশে রেখে ওকে ভয় দেখিয়ে ইয়ে করতো।
বিয়ে হয়েছে আগস্ট মাসে, আগস্ট মাসের তিন তারিখে, আর ন তারিখে আমি ওকে উনিশ হাজার টাকা দিয়েছি, উনিশ হাজার টাকা দিয়েছি ন তারিখে। আমার মেয়েকে কালকে আমি তিনটের সময় ফোন করেছি, বলছে মা ভাত আনতে যাচ্ছি শাশুড়ির বাড়ি, এসে ভাত খেয়ে তোমাকে ফোন করবো। আমার মেয়ে আর আমাকে ফোন করেনি। তারপর সাড়ে ছটার সময় আমাকে ফোন করে বলছে আমার মেয়ে নাকি গলায় দড়ি দিয়েছে। আমি যেয়ে দেখি গলায় দড়ি টড়ি কিচ্ছু না, ওরা তিনজনে মিলে আমার মেয়েটাকে মেরে কাঠের উপরে ফেলে রেখেছে।
এরকম একটা ঘটনা আপনার পরিবারের লোক, এরকম একটা ঘটনা আপনার পরিবারের মেয়ে তা সে মারা গেল, আর সে জায়গা থেকে দাঁড়িয়ে বিচারের দাবিতে আপনি রাস্তায়, কোথাও গিয়ে প্রশাসনের ওপর আস্থা হারাচ্ছেন?
হ্যাঁ, রাস্তা
প্রশাসনের ওপর না কেন, পুলিশ ছেলের বাবা বড় পার্ক সৃষ্টি থানার এছাই ওই হুমকি দেখিয়ে আমাদেরকে সব অনবরত ভয় দেখাতো, কোন জুস করে কোন সেটা করতো, কিছু করতে পারবে না, ওদের নাকি লম্বা হাত। বলছে তোকে নাকি আমরা মেয়েরই যদি ফেলে দেয় তোর বাবা মা ছেলে, হ্যাঁ তার কারণে গ্রেপ্তার
তার কারণে কি গ্রেপ্তার করছে না?
গ্রেপ্তার করছে না।
করছে না পুলিশ।
এখন কি চাইছেন?
পুলিশ অফিসাররা ঘুষ খেয়ে ওরা কে করছে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি ছেলের মা বাবা, এমনকি ওর বোন, ওর বোন আমাদের মেয়েকে চুলি মুঠো ধরে, আমি ওর পিসি, নিজের পিসি, আমি ওর পিসি, মেয়ের পিসি, পিসি, আমি মেয়ের পিসি, নিজের পিসি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।